শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়ার পর সারা দেশে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছিল। এমনকি এই ইলিশ রপ্তানি বন্ধে শেষমেশ আদালতে রিটও করা হয়েছে। হয়তো এসব কারণে ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্তে পরিবর্তন এনেছে সরকার। বাণিজ্য মন্ত্রণালয়ের পরিবর্তিত সিদ্ধান্ত হচ্ছে, এখন তিন হাজার নয় বরং দুই হাজার চারশো বিশ টন ইলিশ রপ্তানি করা যাবে ভারতে। আর এই মাছ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছে ঊনপঞ্চাশটি প্রতিষ্ঠানকে। এর মধ্যে আটচল্লিশটি প্রতিষ্ঠান পঞ্চাশ টন করে দুই হাজার চারশো টন এবং আরেকটি প্রতিষ্ঠান বিশ টন ইলিশ রপ্তানি করবে। গত ছাব্বিশ সেপ্টেম্বর বুধবার বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাধীন সংস্থা আমদানি ও রপ্তানি নিয়ন্ত্রককে চিঠি দিয়ে এ তথ্য জানানো হয়েছে। এর অংশ হিসেবে বেনাপোল বন্দর দিয়ে প্রথম চালানে আঠারো টন ইলিশ ভারতে রপ্তানি হয়েছে। বৃহস্পতিবার দুপুর আড়াইটার দিকে বন্দর কর্তৃপক্ষের ছাড়পত্র নিয়ে ছয়টি ট্রাক ভারতে প্রবেশ করেছে। প্রতি কেজি ইলিশের রপ্তানি মূল্য ধরা হয়েছে দশ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় বারোশো টাকার মতো। প্রথম চালানে ছয়টি প্রতিষ্ঠানকে আঠারো টন ইলিশ ভারতে প্রবেশের অনুমতি দেওয়া হয়। এর বিপরীতে দেওয়া হয় আটটি শর্ত। শর্তে বলা হয়েছে, অনুমতির মেয়াদ কার্যকর থাকবে আগামী বারোই অক্টোবর পর্যন্ত। সাধারণত যেসব শর্ত দিয়ে প্রতি বছর ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়, এবারও সেগুলোই রাখা হয়েছে। উল্লেখযোগ্য শর্ত হচ্ছে বিদ্যমান রপ্তানি নীতির বিধিবিধান মানা, শুল্ক কর্তৃপক্ষের মাধ্যমে ইলিশের কায়িক পরীক্ষা করানো এবং প্রতিটি চালান বা কনসাইনমেন্ট শেষে রপ্তানি সংক্রান্ত কাগজপত্র বাণিজ্য মন্ত্রণালয়ে দাখিল করা। এছাড়া অনুমোদিত পরিমাণের চেয়ে ইলিশ বেশি রপ্তানি না করা, অনুমতি কোনোভাবেই হস্তান্তর না করা এবং অনুমোদিত রপ্তানিকারক ছাড়া সাবকন্ট্রাক্ট বা ঠিকায় রপ্তানি না করার শর্ত থাকছে। বলা হয়েছে, সরকার যে কোনো সময় রপ্তানি বন্ধ করতে পারে, আর এসব শর্ত সবসময় দেয়া থাকে। এর আগে গত এগারোই আগস্ট মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছিলেন, দেশবাসী ইলিশ পাবে না আর বিদেশে রপ্তানি হবে, এটা হতে পারে না। পরে বাণিজ্য উপদেষ্টা ওই দিন আরও বলেছেন, আবেগতাড়িত বা ইমোশনাল হয়ে কথা বলে লাভ নেই। বছরে উৎপাদন হয় পাঁচ লাখ ত্রিশ হাজার টন ইলিশ। তিন হাজার টন ইলিশ চাঁদপুর ঘাটের একদিনের পরিমাণের চেয়েও কম। তাছাড়া ইলিশ রপ্তানিতে বাণিজ্যিক সুবিধাও আছে। বৈদেশিক মুদ্রা আসবে, রপ্তানি না করলে চোরাচালান হবে। পরে গত একুশ সেপ্টেম্বর হঠাৎ করেই ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানির কথা জানায় বাণিজ্য মন্ত্রণালয়। পরদিন বাইশ সেপ্টেম্বর অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদের জানিয়েছেন, বৃহত্তর স্বার্থে এবং সর্বোচ্চ মহলের সিদ্ধান্তে ভারতে ইলিশ মাছ রপ্তানি করা হচ্ছে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের পুরো সংবাদ জুড়ে ছিলাম আমি বিপ্লব রায়। দেশ বিদেশের সাম্প্রতিক হালনাগাদ তথ্য জানতে এসবি বাংলার সঙ্গেই থাকুন।